Hello বন্ধুরা, Anu Village Cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, নতুনই বলতে পারো, যেহেতু গরমকাল চলে এসছে, গরমের সময় আমেরই তো সিজন দেখতেই পাচ্ছেন। ছোট ছোট আম দিয়ে আমি আমগুলো ছোট ছোট তুলে এনেছি, ওগুলো দিয়ে আজকে চাটনি বানাবো। তার জন্য আমি প্রথমে আমগুলোকে ছোট ছোট আমগুলোকে ছাড়িয়ে একটু নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখতেই তো পাচ্ছেন বড় মাছ, সিলভার কাপির মাছ, বীজ দেখতেই পাচ্ছেন। এই বীজ দিয়ে আজকে আম আর বীজ দিয়ে চাটনি বানাবো। আপনারা এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন, স্কিপ না করে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল নতুন বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে এখনও নতুন, প্রত্যেক দিনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন, ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আপনারা দেখতেই থাকুন আমি কেমনভাবে চাটনি বানাচ্ছি। পুরো পুরো সহজ পদ্ধতিতে কম সময়ের মধ্যে এই চাটনিটি বানিয়ে ফেলতে পারবেন। দেখতেই থাকুন, আমি প্রথমে উনুন জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি প্রথমে উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে আমি তেল দিচ্ছি, বেশি তেল দিইনি, অল্প তেল দিয়েই চাটনি রান্না করব। এরপর আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কাকে আমি খুন্তি দিয়ে হাতাহাতি করে নিয়েছি, দু টুকরো করে নিয়েছি। লঙ্কাটাকে লাল করে একটু ভেজে নেব। লঙ্কাটা লালচে কালার হয়ে গেছে। এরপর দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পর আমি সেদ্ধ করা আমগুলোকে দিয়ে দিচ্ছি এখন। বন্ধুরা এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আম দিয়ে দিয়ে দিচ্ছি। আম দেওয়ার পর এইভাবে আধো আধো ভাবে খুন্তি দিয়ে ডলে নিচ্ছি। এরপর দিয়ে দেব এক চামচ মতো হলুদ গুঁড়ো। এরপর আমি জল দিয়ে দিচ্ছি এখন।
জল দিয়ে খুন্তি দিয়ে এইভাবে আমি নেড়ে নিচ্ছি। এরপর বীজগুলোকে আমি আগে থেকে ফেটিয়ে রেখেছি, বীজগুলোকে দলে দলে আমি ফেটিয়ে রেখেছি। ওগুলোকে একটু জল দিয়েছি বেশি করে, দেখতেই তো পাচ্ছেন। এই জলের মধ্যে এই কাঁচা বীজটাকে আমি দিয়ে দেব, বীজগুলোকে ভাজবো না। দেখতেই তো পাচ্ছেন এই কাঁচা বীজের আজকে চাটনি রান্না করব। এই মাছের ডিমগুলো দেখতেই তো পাচ্ছেন, কাঁচা মাছের ডিম, কাঁচা ডিম দিয়ে আজকে চাটনি রান্না করছি। দেখতেই পাচ্ছেন আমের মধ্যে জলটা ফুটে, এই ফুটন্ত জলের মধ্যে আমি বীজগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর মাছের ডিমগুলো। এরপর আমি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি। এখন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পর এইভাবে আমি নেড়ে নিচ্ছি। এই বীজের চাটনি দিয়ে শুধু ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো কিছু লাগবে না। পুরো ইজি পদ্ধতিতে রান্না করবেন, সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে রান্না করলাম। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। এই চাটনা চাটনি রান্না করতে পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বীজগুলো, মাছের ডিমগুলো দেখতেই পাচ্ছেন আলাদা আলাদা হয়ে গেছে। আপনারা ভাবছেন হয়তো কাঁচা ডিমগুলোই গন্ধ করতে পারে, কিন্তু না, ফুটিয়ে দিলে কোনো গন্ধ পাবে, আঁশাটে গন্ধ থাকবে না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই চাটনিটা পুরো মাখামাখি হয়ে গেছে, এরকম মাখামাখি হয়ে গেছে। চাটনি রান্না করা আজকে কমপ্লিট হয়ে গেছে। এর পরের দিন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। চাটনিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তা জানাবেন। আমি যেমনভাবে রান্না করলাম আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। চাটনিটাকে এখন নামিয়ে নিচ্ছি কড়াই থেকে। চাটনিটাকে কড়াই থেকে আমি এখন নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডিমগুলো পুরো আলতো আলতো ভাব এক এক করে আলতো হয়ে গেছে।